কাটোয়া বিধানসভা 270 কাটোয়া বিধানসভার 259 নম্বর বুথে, কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা অঞ্চলে 259 নম্বর বুথে কুয়ারা গ্রামে 58 থেকে 59 জন ভুয়ো ভোটার পাওয়া গেছে, যারা মৃত, আগে থেকেই মারা গেছে, 7-8 বছর ধরে তাদের নামগুলো আছে এবং তৃণমূল কোনোভাবেই তাদের নামগুলো কাটছে না এবং তাদের নামগুলো দিয়ে জাল ভোটার দেয়। এরকমভাবে হিসাব করলে শুধু কাটোয়া বিধানসভা নয়, গোটা পশ্চিমবাংলার সমস্ত বিধানসভাতে তৃণমূল অন্ততপক্ষে 10,000 করে ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে। যদি একটা বুথে 60 জন হয়, তাহলে কাটোয়া বিধানসভায় 301টা বুথ আছে এই মুহূর্তে, তাহলে 18,000 ভোটার জাল ভোটার গড়ে আছে। এগুলোকে ইমিডিয়েট বাদ দেওয়া হোক। জাল ভোটার, মৃত ভোটার এবং ভুয়ো ভোটার, এগুলোকে ইমিডিয়েট বাদ দেওয়া হোক। আমি কাটোয়া পৌরসভার কংগ্রেস কাউন্সিলর।